বোঝার জন্য। একাকীত্ব বড় কষ্টকর বিষয়। পৃথিবীতে সব আছে, কিন্তু শুধু একাকীত্ব, একাকী থাকা, এটার মতো যন্ত্রণা আর কিছু নেই। একেবারে রাজপ্রাসাদ, দালান, বিল্ডিং, খাট, পালং, সোফা, খাদ্য, খাবার, একের সব আছে পর্যাপ্ত শতভাগ, কিন্তু শুধু একা, শুধু একা, যেদিকে তাকায় সে একাই, এটা কিন্তু তার জন্য এটাই সবচেয়ে বড় মুসিবত। ঠিক কি না বলেন? একাকিত্ব অনেক বড় মুসিবত। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আল্লাহ পাক যখন তাকে সৃষ্টি করলেন, থাকলেন, দিলেন, এই চতু জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আছে আর কি কি নিয়ামত নাই? জান্নাতের মধ্যে ঘাটতি আছে কোনো? কমতি আছে কোনো? সব কিছু শতভাগ থাকার পরেও একাকিত্ব। আল্লাহ তাআলা বললেন, এই একাকিত্বটা যে কষ্টকর হবে এটা আমি বুঝি বান্দা, এজন্য ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ তাআলা বলেন, আমি আদম থেকেই তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম নামে একজন নারী সঙ্গী তার জন্য সৃষ্টি করে দিয়েছি। তার একাকিত্ব গুছে গেছে, একাকিত্ব মিটে গেছে, পুরা জান্নাত এবার মজাদার হয়ে গেছে, পুরা জান্নাত আনন্দময় হয়ে গেছে, একাকিত্ব চলে গেছে। এজন্য তাফসীরের মধ্যে আছে একাকী, তাওহীদ এটারে বলে একাকী। এই একাকী, সম্পূর্ণ একা থাকা, এটাই শুধুমাত্র রব্বুল আলামিনের সিফাত। তাওহীদ, তাওহীদ। আল্লাহ বলেন আমি শুধু একা, আমি শুধু একা। কুল হুয়াল্লাহু আহাদ, আমি একা, আমি একাই, আমি একাই আছি, একাই থাকবো, আমি একাকেই পছন্দ করি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না আমি কারো থেকে জন্ম নিছি, না আমার থেকে কেউ জন্ম নিছে, আমি একাকী। তাওহীদ এটা আমার সিফাত। আর আজওয়াজ সঙ্গী জোড়া, এটা তোমাদের সিফাত, মাখলুকের সিফাত, সৃষ্টির গুণ, সৃষ্টি জোড়া। ওয়া খালাকনাকুম আজওয়াজা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া, সঙ্গী, সঙ্গী। এজন্য বিজ্ঞানীদের গবেষণায়, বৈজ্ঞানিকদের গবেষণায় পৃথিবীর শুধু মানুষ না, অন্যান্য জীব জন্তুর মধ্যেও সব কিছুর মধ্যেও তারা আপনার কি এই জোড়া, এটার সন্ধান বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মিলায় দেয়। ঠিক কি না বলেন না? হ্যাঁ। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলে মাখলুক মানে যা কিছু আল্লাহর সৃষ্টি তাই সঙ্গীওয়ালা। কিওয়ালা বলেন না? সঙ্গী। আল্লাহ ব্যতীত বাকি সব সঙ্গীওয়ালা। আল্লাহই শুধু একক, একক শুধু কে? আল্লাহ। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তাওহীদের স্লোগান, এটা কালেমায়ে তাওহীদ না? এই জন্য এজন্য এটা কালেমায়ে শাহাদাত, এটা কালেমায়ে তাওহীদ। তো এই যে একাকী না থেকে সঙ্গী হয়ে থাকা, একাকিত্ব, এটা বড় মুশকিল, অত্যন্ত কষ্টকর। এজন্য আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে, কথাটা বুঝেন, আমাদের মেজাজের ভিতরে আল্লাহ তাআলা এভাবে তৈরি করছেন, আমরা একাকী থাকতে চাই না, একাকী থাকা সম্ভব না, একাকী টিকবে না। একাকিত্বের কারণে পৃথিবীটা পুরা বিষাদ হয়ে যায়, যার কিছুদিন আগে প্রমাণ আমরা শুনছি, দেখছি, ঠিক না? সন্তান ছিল অস্ট্রেলিয়া, স্ত্রী অস্ট্রেলিয়া, একমাত্র মেয়ে, মেয়ের জামাই আলাদা, গুলশান বনানীর দামি ফ্ল্যাটে, পুরুষ বেচারা কেবল একাকী, তার ছেলেও বাহিরে, ছেলের আরে নিজের বউও বাহিরে, মেয়েও বাহিরে, গার্মেন্টসও আছে, ফ্যাক্টরিও আছে, বাড়িও আছে, বিল্ডিংও আছে। শুধুমাত্র একাকিত্বের যন্ত্রণায় নিজের মাথায় নিজে পিস্তল ঠেকাইয়া পৃথিবীবাসীকে দেখাইয়া একেবারে খোলামেলা সবার সামনে পিস্তল ঠেকাইয়া গোটা পৃথিবীকে দেখাইয়া আত্মহত্যা করছে। পৃথিবীবাসীকে জানায় দিছে, দেখো একাকিত্বের কষ্ট কি হয়। হ্যাঁ, আশ্চর্য এটা। সুইজারল্যান্ড পৃথিবীর একটি দেশ, ইউরোপের মধ্যে পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ দেশের মধ্যে একটা, যেই দেশের বাজেট কোনো সময় আজ পর্যন্ত নাকি কখনো তাদের বাজেটের কোনো খাতে এক টাকা না, এক টাকাও ঘাটতি হয় নাই, সর্বদাই বাজেট উদ্ধৃত। অর্থাৎ টাকা যা বরাদ্দ দেয় সরকার তা খরচ করার পর সারা বছরও পূর্ণভাবে এরপরও টাকা থাইকে যায়, মানে টাকা খরচ হয় না, থাইকে যায় বহু টাকা। এত বিপুল পরিমাণ তাদের আয়, এত বিপুল পরিমাণ রাষ্ট্রের রাজস্ব আয়, কিন্তু ওই দেশে যন্ত্রণা, ওই দেশের আত্মকষ্ট মানুষের এত বেশি যে ওই দেশে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে আত্মহত্যা করা অনুমোদিত, রাষ্ট্রীয় অনুমোদন আছে। যে কেউ যে কোনো ক্লিনিকে কোথাও ক্লিনিকে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করে আত্মহত্যা করতে পারবে। তাইলে তাদের মানসিক যন্ত্রণা, পেরেশানি কি পরিমাণ ভাবেন, কি পরিমাণ অস্থিরতা তাদের। নাই তো এত সুখী, এত সমৃদ্ধ, একেবারে এত বিপুল পরিমাণ টাকা পয়সার ভেতর দিয়ে, রাজপ্রাসাদ আর অট্টালিকার ভেতর দিয়ে তাদেরকে এত বিপুল পরিমাণ আত্মহত্যা করতে হবে কেন? কথা বুঝছেন কি না? তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, এই মূল কথাটা যেটা বুঝাইতে চাচ্ছি, একাকিত্ব আল্লাহ তাআলা তার সৃষ্টির ক্ষেত্রে চায় না। এজন্য আল্লাহ তাআলা সৃষ্টিকে, আদমকে প্রথম দিনে শুরুতে একজন সঙ্গী দিয়ে তার একাকিত্ব গুছাইয়া দিছেন। আর ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এরপরে এই জগৎ সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত নারী পুরুষ, আর এই নারী পুরুষের মাধ্যমে ধীরে ধীরে বংশ, পরিচয়, গোত্র, আত্মীয়তা, হ্যাঁ, এগুলো বানাইতে বানাইতে মানুষের সুসম্পর্কের বিশাল এক নেটওয়ার্ক আল্লাহ তাআলা তৈরি করে দিছে। এজন্য এখন একজন মানুষ, তার সাথে তার জিন্দেগির অনেকের পরিচয় সংযুক্ত। আমি আনিস, তাহলে আমার বাবা আছে, মা আছে, দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, স্ত্রী আছে, দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, চাচা আছে, মামা আছে, ফুফা আছে, খালু আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, শালা আছে, সমুন্দি আছে, দুলাভাই আছে, বোন আছে, ছোট বোন জামাই আছে, ভাগিনা আছে, ভাতিজা আছে, নাতি আছে। আল্লাহু আকবার। আরে করছি কি? কথাটা বুঝছেন? মালিকের সিস্টেমটা দেখছেন? আল্লাহ তাআলা আমার একাকিত্ব গুছানোর জন্য কি বিপুল পরিমাণ, কত বড় প্ল্যাটফর্ম ব্যবস্থা করছে। কি সৌন্দর্য না এটা? অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা চেয়েছি আমার সৃষ্টি সে একাকী থাকবে না, সে এইভাবে বৃহৎ এক অঙ্গনে থাকবে, সঙ্গী নিয়ে থাকবে, তার সাথে কেউ না কেউ সঙ্গী হবে। কখনো সঙ্গী মা, কখনো বাবা, কখনো চাচা, কখনো মামা, কখনো ভাই, কখনো বোন, কখনো স্ত্রী, কখনো সন্তান, কখনো ছেলে। আল্লাহ তাআলা এইবার আমার যেটা বলার উদ্দেশ্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, ও আমার উম্মত, এই যে তোমার সঙ্গী হবে কেউ, একাকী তুমি থাকবা না, একাকী তুমি থাকো আমি চাইও না, একাকী তোমার জীবনে কষ্ট হবে আমি জানি, তাহলে তোমার সঙ্গী হবে কেউ না কেউ। তা আমি রসুল তোমাকে বলে দিলাম, এই সঙ্গী বানাবার ক্ষেত্রে তোমার জীবনে যেই তোমার সঙ্গী হয়, সেই সঙ্গীটা যেন হয় অবশ্যই অবশ্যই নেককার।
অবশ্যই এই কথাটা বুঝাইতে চাই। লা তুসাহিবু ইল্লা মুমিনান। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, ইমানদার ছাড়া কোন নাফরমান, কোন পাপী সে যেন তোমার সঙ্গী না হয়। তোমার সঙ্গী হবে ইমানদার। তুমি সঙ্গী ছাড়া চলবা না, আমি জানি, আমি চাইও না, কিন্তু তোমার সঙ্গী হতে হবে ইমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীন খালিলিহি। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষের চাল চলন, আচার অভ্যাস গড়ে ওঠে তার বন্ধুদের দেখে, সঙ্গীদের দেখে। এটাই নিয়ম। মানুষ যার সাথে চলে কিছুদিনের মধ্যেই তার চেহারা সুরতে, কথাবার্তার মধ্যে, তার মধ্যে ওই তার সঙ্গীদের আচরণ ফুটে ওঠে। ঠিক কিনা বলেন না? এটা একবারে স্বাভাবিক। আল্লাহ নবীর জন্য বলেন, ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। নবীজি বলেন, তুমি অবশ্যই লক্ষ্য করো কাকে বন্ধু বানাচ্ছ, কাকে বন্ধু বানাচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার সময় কম, আমি শুধু হাদিসগুলো পড়ে শোনাচ্ছি। আল্লাহ নবী বলেন, তোমার সঙ্গী যদি সৎ হয় সে যেন আতর বিক্রেতার মতো। আল্লাহ নবী বলেন, তোমার সঙ্গী যদি অসৎ হয় সে যেন কামারের দোকানদারের মতো। নবীজির হাদিস। মাসালুল জালিস সালেহ কাহামিলিল মিস্ক ওয়াল জালিস সু কানাফিখিল কির। তোমার সঙ্গী সৎ আতর বিক্রেতা, তোমার সঙ্গী অসৎ কামারের দোকানদার। মানে কি? নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছে, আতর বিক্রেতার কাছে তুমি যাবা, প্রথমেই তোমারে আতরের যে কোনো একটা শিশির থেকে একটা ডলা তোমার আঙ্গুল হাতের মধ্যে একটা ডলা দিয়ে দিব, তুমি কেনো বা না কেনো, ঠিক কিনা বলেন না? তার মানে ঢুকলেই ঘ্রাণ হয়ে গেল। কিছুক্ষণ বসে থাকলে শুধু ঘ্রাণ আর ঘ্রাণই পাইতে থাকবা। যদি কিনে নাও আতর, তাইলে বাড়িতেও তোমার সঙ্গী করে সুঘ্রাণটাকেই কি করলা, নিয়ে গেল। তাইলে এখানে লস কোনটা? ফইলে আতর ডইলা দণ্ডা, এটা তোমার ক্ষতি করছে। তুমি যে বসে রয়েছে তখন আতরেরই ঘ্রাণ পাইলা, এটা ক্ষতি হইছে। তুমি যে আতর কিনে সুঘ্রাণ সাথে করে নিয়ে আসলা, এনে ক্ষতি হইছে। এই উত্তম সঙ্গী তোমার কোনো ক্ষতি করে না। উত্তম সঙ্গী তোমার কি করে না? ক্ষতি। তুমি ঢুকলেই, দেখা হলেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা বলেই প্রথমেই তোমারে আল্লাহর পক্ষ থেকে রহমতের একটা বন্দোবস্ত করে দেয় প্রথম সাক্ষাতে। এরপরে যতটুকুই কথা বলে অতটুকুর মধ্যে আখেরাত, পরকাল, তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার বন্দিগি, হালাল হারাম, কোনো না কোনো নেক কথা থাকেই থাকে, থাকেই থাকে। নামাজ পড়ছেন তো, নামাজ সেরে লাইছেন, নামাজ কোথায় পড়ছেন, হ্যাঁ কি অবস্থা, ছেলেপেলেরা কোরআন পড়ে তো, কোনো না কোনো কিছু জিজ্ঞাসা করবে, কিছু না কিছু বলবে, যার দ্বারা তোমার নেকি আর নেকি হবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, আমি বহুবার হুজুরের সাথে বহু সময় দূরে সফরে যাই ওনার গাড়িতে করে, সিলেট আরো অনেক জায়গায়। আমার জীবনের অভিজ্ঞতা, বহু সময় আমি ওনার সাথে গেছি। মনে করেন রাত্রে গাড়িতে একাকী মাহফিলে যাচ্ছি কিংবা আসতেছি, ওনার গাড়ি, হুজুরের গাড়িতে বৈশা, আমি হয়তো বললাম একটা কোনো কথা কমু, মাত্র এটারে গোলাইয়া মানে আনছি কথাটা কমু, সাজাইয়া আনছি মাত্র কইয়া, এ যখনই হুজুরে দেখে যে মানে কোনো কথা লম্বা হইয়া যাইতে আছে, সাথে সাথে ওনারে দেখছি আমি, ওনার অভ্যাস, হুজুরে আমারে বলল, মাওলানা দশ বার কুল হুয়াল্লাহু আহাদ পড়লে জান্নাতে একটা ঘর তৈরি হয়, লন কয়টা ঘর বানাই। এ দিল আমার এ গুছানো কথা ফানি ডেল্লা। আমি যেটা মাত্র কি করে আনছিলাম, গোলাই আনছিলাম কদ্দুর কমু, আবার এটার মধ্যে দিল কি করে ফানি ডাল্লা দিল। অর্থাৎ বুঝাইতে চাইল এত লম্বা গপ ফনুনের সময় নাই, জান্নাতের ঘর বানান। হ্যাঁ, উত্তম সঙ্গীর বরকত কিনা এটা কথা বলেন না কেন? উত্তম সঙ্গীর বরকত এটা কিনা বলেন? এটা উত্তম সঙ্গী। আমারে বহুদিন বলছে, বহুদিন মাওলানা বাদ মাগরিব বয়ান, এশার বাদ বয়ান, যখনই বয়ান হয় নামাজ পড়েই ফেলবেন। নামাজের কারণে যদি দুই চার দশ মিনিট ওয়াজ একটু দেরিও হয়, কিন্তু নামাজের জামাত যেন ছুটে না যায়, এতে লাভ হইল জামাতের সওয়াবও পেয়ে গেলেন। আর আল্লাহর বন্দারা দুই চার পাঁচ মিনিট কম শুনলে এতে তেমন ক্ষতি হবে না, আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণ করে দিবে। কত রকমের নসিহত জীবনে করছেন, অহরহ অহরহ অহরহ। তাইলে একজন উত্তম সঙ্গী যদি কেউ থাকে, তার জীবনের এটা খুশকিসমত, খুশকিসমত, খুশকিসমত। আমি যদি এটা অনুভব করি, বিশ্বাস করেন আমি আমার জীবনে অনুভব করি যে হুজুর আমার খোঁজ খবর রাখে, উনি আমারে নজরে রাখে, এটা আমার জীবনের বড় পাওয়া। আমার সাথী অন্যদের কাছে জিজ্ঞাসা করে, মৌলানা সামনে বসে না পিছনে বইয়ে গাড়িতে, এটা পর্যন্ত খবর রাখে। এটা আমার জীবনের পাওয়া, এটা আমার জিন্দেগির পাওয়া।
তাহলে কত মুখী একজন উত্তম সঙ্গী, তার ওই সঙ্গীটাকে নেককার বানাবার জন্য চেষ্টা করে, ঠিক কি না বলেন? হ্যাঁ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইসলাম পূর্ব যুগেই বন্ধুত্ব ছিল, ঠিক কি না বলেন? আগের থেকেই সঙ্গী ওনারা, যদিও তখনও নবীজি কালেমার দাওয়াত দেয় নাই। চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত শুরু করলেন, তখন ঘরের বাইরে স্ত্রীকে বলার পরে বাহিরে সর্বপ্রথম কারে দাওয়াত দিছে? কেন গো বন্ধু যে, সঙ্গী যে, ঘনিষ্ঠ মানুষটাকেই প্রথম কি করছে? দাওয়াত। প্রথম আবু বকর সিদ্দিককে দাওয়াত দিছে। আল্লাহ নবী যখন দাওয়াত দিছে তখন আবু বকর সিদ্দিক বলছে, মাদ্দালিলু আলা মা তাদ্দাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বলল, মুহাম্মদ দোস্ত, তুমি যে নবী, এ কথার উপরে দলিল কি তোমার দাবির উপরে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে একটা নবীজির মুজিজা আছে, তাফসিরে আছে, তারিখেও আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বে একবার শাম দেশে ব্যবসা করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আরে আবু বকর সিদ্দিক একটা স্বপ্নে দেখছে। স্বপ্নের মধ্যে উনি দেখছে যে স্বপ্নটা দেখার পরে ওই জমানার ওই সময়কার একজন বড় পাদ্রী ধর্মযাজকের কাছে আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছিল, আমার স্বপ্নের ব্যাখ্যাটা কি? তখন ওই পাদ্রী বলছিল, তোমার অঞ্চলে আখিরি নবী আসবে মোহাম্মদ, আর তুমি তার উপরে ঈমান আনবে এবং তুমি তার ঘনিষ্ঠ সঙ্গী হবে, এটা হলো তোমার এই।